স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা কথা বলবো অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা নিয়ে, যেখানে কম বিনিয়োগে কিভাবে মুনাফা অর্জন করা যায় তা আপনাদের শিখিয়ে দেব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের 10টি অফলাইন ব্যবসার আইডিয়া দেব। চলুন শুরু করা যাক। ব্যবসা ১, হোমমেড ফুড ডেলিভারি সার্ভিস। বর্তমানে বেশিরভাগ মানুষ বাইরে থেকে খেতে চায়, কিন্তু স্বাস্থ্যকর খাবারের প্রতি তাদের আকাঙ্ক্ষা রয়েছে। হোমমেড ফুড ডেলিভারি ব্যবসা এক্ষেত্রে বেশ লাভজনক হতে পারে। আপনাকে একটি ছোট্ট রান্নার জায়গা এবং কিছু রান্নার দক্ষতা নিয়ে শুরু করতে হবে। মানুষের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাওয়ায় এ ধরনের ব্যবসা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। Reference NILS, National Institute of Local Studies এর জরিপ অনুসারে প্রায় 65% নাগরিক স্বাস্থ্যকর ঘরোয়া খাবার খাওয়ার দিকে ঝুঁকছে। ব্যবসা ২, বুটিক বা হাতে বানানো পোশাক। বাংলাদেশের মানুষ ফ্যাশন এবং ঐতিহ্যকে গুরুত্ব দেয়, তাই বুটিক বা হাতে বানানো পোশাক ব্যবসা একটি দারুণ সুযোগ। এই ব্যবসায় খুব অল্প বিনিয়োগে নিজেই পণ্যের নকশা করে সেটি স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা বাড়াতে পারেন। Reference SMEDA, Small and Medium Enterprise Development Authority মতে কাস্টমাইজড পোশাকের চাহিদা বর্তমান সময়ে অনেক বেড়েছে। ব্যবসা ৩, মোবাইল ফোন রিপেয়ারিং সার্ভিস। প্রায় সবার কাছেই এখন একটি স্মার্টফোন রয়েছে এবং সময় সময় এগুলোতে সমস্যা দেখা দেয়। কম বিনিয়োগে একটি মোবাইল ফোন রিপেয়ারিং সেন্টার চালানো যেতে পারে। এই ধরনের ব্যবসায় একটি প্রশিক্ষণ নিয়ে কাজ শুরু করলে কম পুঁজিতে ভালো আয় করা সম্ভব। রেফারেন্স জিজমা ইন্টেলিজেন্সের মতে প্রতি বছর স্মার্টফোন রক্ষণাবেক্ষণ শিল্পের আকার প্রায় 15% করে বৃদ্ধি পাচ্ছে। ব্যবসা ৪, মুদির দোকান। ছোটখাটো মুদির দোকান আজও অনেক লাভজনক। প্রতিদিনের প্রয়োজনীয় সামগ্রী যেমন ডাল, চিনি, চাল, তেল ইত্যাদি বিক্রি করে আপনি নিয়মিত আয় করতে পারেন। জায়গা কম হলেও এই ব্যবসা সহজে চালানো যায়। রেফারেন্স বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গ্রামীণ এলাকায় মুদির দোকানের চাহিদা স্থিতিশীল এবং এই বাজারে প্রবৃদ্ধির হারও ধীর কিন্তু স্থায়ী।
ব্যবসা ৫, স্বাস্থ্য ও ফিটনেস কোচিং। বর্তমানে স্বাস্থ্য সচেতনতার কারণে অনেকেই ব্যক্তিগত প্রশিক্ষক বা কোচের সন্ধান করছে। আপনি যদি ফিটনেস সম্পর্কে প্রশিক্ষণ নিয়ে থাকেন, তাহলে অল্প বিনিয়োগে এই ব্যবসা শুরু করা সম্ভব। বাড়িতে বসেই আপনি এই প্রশিক্ষণ দিতে পারেন। রেফারেন্স, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর মতে, বিশ্বব্যাপী মানুষ স্বাস্থ্য সচেতন হয়ে উঠছে এবং বাংলাদেশেও এই সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। ব্যবসা ৬, কাস্টমাইজড গিফট আইটেমস। কাস্টমাইজড উপহার সামগ্রীর চাহিদা আজকাল অনেক বেড়েছে। চাহিদা অনুসারে গিফট সামগ্রী যেমন মগ, কুশন, টি-শার্ট ইত্যাদি ব্যক্তিগতকরণ করে সহজেই এই ব্যবসায় প্রবেশ করতে পারেন। রেফারেন্স, উপহার ব্যবসা নিয়ে বেইন কোম্পানির এক গবেষণা অনুযায়ী, কাস্টমাইজড উপহার পণ্যের বাজারে আগামী বছরগুলোতে চাহিদা আরও বৃদ্ধি পাবে। ব্যবসা ৭, বাড়ির ডেকোরেশন সার্ভিস। অল্প পুঁজিতে একটি বাড়ির ডেকোরেশন সার্ভিস শুরু করতে পারেন, যেখানে বিভিন্ন ডেকোরেটিভ আইটেম সরবরাহ করে মানুষের বাসাকে সাজিয়ে তোলেন। বিশেষ করে বিয়ে বা বড় অনুষ্ঠানগুলোতে এই সেবা জনপ্রিয়। Reference, Global Interior Design Market Survey অনুসারে বর্তমানে গৃহসজ্জা শিল্পে প্রায় ২০% প্রবৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসা ৮, শিশুদের খেলনা ও শিক্ষা সামগ্রী বিক্রয়। বাচ্চাদের খেলনা ও শিক্ষা সামগ্রী একটি লাভজনক বাজার। আজকাল বাবা মায়েরা বাচ্চাদের জন্য সৃজনশীল এবং শিক্ষামূলক খেলনা কিনতে চায়। তাই এরকম ব্যবসায় কম পুঁজিতে বিনিয়োগ করেও ভালো আয় সম্ভব। রেফারেন্স, বাংলাদেশে আয়োজিত এডুকেশন এক্সপো এ খেলনা ও শিক্ষা সামগ্রী ব্যবসার প্রবৃদ্ধির হার উল্লেখযোগ্য। ব্যবসা ৯, প্রসাধনী সামগ্রী বিক্রয়। প্রসাধনী পণ্যের চাহিদা প্রতিনিয়ত বেড়ে চলেছে। বিশেষ করে নারীরা স্থানীয় ব্র্যান্ডের পাশাপাশি আন্তর্জাতিক ব্র্যান্ডগুলির প্রতি আগ্রহী। এই ব্যবসায় অল্প পুঁজিতে স্থানীয় বাজার বা মোবাইল মার্কেটিং করে সহজেই সফল হতে পারেন। রেফারেন্স, ক্যান্টার রিসার্চের এক জরিপে দেখা গেছে, সৌন্দর্য ও ব্যক্তিগত যত্ন পণ্যের বাজারে প্রতি বছর ১০% প্রবৃদ্ধি হচ্ছে।
ব্যবসা 10, বাইসাইকেল রেন্টাল সার্ভিস। বর্তমানে পরিবেশ বান্ধব হিসেবে সাইকেল ভাড়া ব্যবসা ভালোই জনপ্রিয়। পর্যটন এলাকায় এটি বিশেষ লাভজনক হতে পারে। রেফারেন্স সাইক্লিং ইন্ডাস্ট্রি নিউজ অনুসারে সাইকেল ব্যবহারের হার বাড়ছে এবং এর রেন্টাল সেবাও উল্লেখযোগ্য হারে বেড়েছে। বন্ধুরা, এই ছিল অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা নিয়ে 10টি বিজ্ঞানসম্মত ও তথ্যনির্ভর ব্যবসার ধারণা। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।